যাবো না এই বাড়িতে, যার জন্য আমি বাড়ি বানাইছি সে যদি বাড়িতে না ঢুকে তাহলে বাড়িতে গিয়ে কি আমি বয়ে বয়ে কান্দুম নাকি?
আরে একজন মানুষ কেমনে এত বছর রাগ পুষে রাখতে পারে?
না না ভাবিজান, রাগ না, অভিমান। একদিন দেখবা যে হঠাৎ একটা দমকা হাওয়া এসা ভাইজানের সব অভিমান দূর করে দিছে। যা কিছু করি আমরা মাথাটা ঠান্ডা রাইখা বুদ্ধি বাইর কইরা কৌশল খাটায় তারপর করতে হইব। ভাবিজান, তুমি তো দেখি চোরের উপর রাগ কইরা মাটিতে ভাত রাইখা তারপর খাইতে চাইতেছ।
মেজাজটা গরম আছে কিন্তু দুলাল, এসব উল্টাপাল্টা কথা কবি না কিন্তু।
তুমি উল্টা পাল্টা কথা কইতে আমার বাধ্য করতেছো ভাবিজান, তাই কইতেছি।
মা, তুমি রাগ করে চলে যাওয়ার পর আব্বা রাগ করে চলে গেছে, কইছে তুমি বাড়িতে না উঠলে সেও বাড়িতে উঠবো না।
না উঠুক, কি ভাবছে তোর বাপ? হ্যাঁ, আমরা কি সারা জীবন গোলাম বানায় রাখবো নাকি? একটা অনুরোধ করছি সেটাও রাখে না।
মিথ্যা কথা কইও না মা, আব্বা তোমার সব কথা শুনে, শুধু ফুফির কথা ছাড়া।
আয়না ঠিক কথা কইছে, আমরাও জানি ভাবিজান। ভাইজানরে কোনো কিছু জিগাইলে আগে কয় তোর ভাবিজানের লগে কথা কইছস, তোর ভাবিজান যদি রাজি থাকে তাইলে আমিও রাজি।
এই তাইলে বুবুর বিষয়ে রাজি হইতেছে না কেন? হ্যাঁ,
অনেক দিনের চাপা কষ্ট তো ভাবিজান, এত সহজে চাইবো না।
আরে একজন মানুষ কেমনে এত বছর রাগ পুষে রাখতে পারে, এটাই তো আমি বুঝতেছি না।
না না ভাবিজান, রাগ না, অভিমান। ভাবিজান একদিন দেখবা যে হঠাৎ একটা দমকা হাওয়া এসা ভাইজানের সব অভিমান দূর করে দিছে। তাছাড়া তুমি যেভাবে চাপ দিতেছো তাতে তো ভাইজান রাজি হইব না। ভাবিজান আমি কই কি, যা কিছু করি আমরা মাথাটা ঠান্ডা রাইখা বুদ্ধি বাইর কইরা কৌশল খাটায় তারপর করতে হইব।
আরে কি বুদ্ধি সেটা তো ক, আমার আর এসব ভাল লাগতেছে না রে ভাই।
ভাবিজান কইলাম তো মাথাটা ঠান্ডা কইরা তারপর বুদ্ধি বাইর করতে হইব। এখন ঘরে চলো, আমাকেও বিদেশ বাড়ির নয়া ঘর গুলাম তোমার জন্য অপেক্ষা করতেছি,
চলো মা, আসো, চলো।
চলো।
রাগ করো না, চলো।
চাচা যান, এরকম একটা আনন্দের দিনে আপনি এখানে এসে মন খারাপ করে দাঁড়ায় আছেন।
আনন্দ কি আর আনন্দ রাখছে তোর চাচি আম্মা? হ্যাঁ, সে ভাবছে কি আমি চাপে পড়ে সব অন্যায় আবদার মাইনা নেবো? এত সোজা না। আমি ভাঙবো কিন্তু মস্কামো না।
হ চাচা, আমরা তো বুঝছি।
তোরা বুঝলে তো হইব না, ওই মহিলারে বুঝতে হইব। তুই ওই বেইমানের বেটিরে বিয়া করছস, মাইনা লইতে বাধ্য হইছি। ওই বেইমান রে আমি মাইনা লমো না।
কেডাই কইছে আপনারে মাইনে লইতে? হ্যাঁ, আপনি না চাইলে তো আপনারে কেউ বাধ্য করতে পারবো না চাচা।
এই তোর বউ এমন করতেছে কেন? তারে কিছু কইতে পারস না? কিসের মরদ হইছস তুই? আজকাই গিয়া বাড়ির বউ বাড়িতে লয়ে আবি, তারে না লয়া কিন্তু এই বাড়িতে পা দিবি না।
আচ্ছা ঠিক আছে, আপনি যেটা করবেন সেটাই হবো। চলেন এখন বাড়িতে চলেন।
যেমন এই বাড়িতে, যার জন্য আমি বাড়ি বানাইছি সে যদি বাড়িতে না ঢুকে তাহলে বাড়িতে গিয়া কি আমি বয়ে বয়ে কান্দুম নাকি?
চাচা যান, চাচি আমার তো গেটে দাঁড়ায় আছে, আপনারা স্যার ঢুকবো না কইছে।
এরে সজল, সবুজ যা কইতাছে এটা কি সত্য?
হ্যাঁ চাচা যান, সত্য। আপনি চলেন, গেলেই দেখতে পাবেন।
তোর চাচি আম্মা ভাবছিল আমি হ্যার খেলা বুঝতে পারুম না। আরে আমি বিলাল সর্দার, জুলেখা বেগমের চাল বুঝবো না। আমি পাল্টা খেলা দিছিলাম, লগে লগে দাইন উল্টায় গেছে।
যে চাচা যান, চাচি আম্মাকে আপনার লগে পারবো নাকি? চাচি আম্মা আপনার কাছে কিছুই না।
দেখছস কিভাবে বেকা বউরে সোজা করলাম, ঠিক এইভাবে তোর বউরেও সোজা করে রাখ।
আচ্ছা ঠিক আছে, রাখবো। তো এখন তাড়াতাড়ি চলেন, চাচি আম্মা গেটে দাঁড়ায় আছে। যদি আরেকটু এমনি থাকে রাইগা গেলে তখন কিন্তু আর সোজা করতে পারবেন, এটা কিন্তু কয়ে দিলাম।
তুই ঠিক কইছস, এরপর আর সোজা করা কঠিন হইব। চল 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 চল।
চল চল চলো।